কিন্তু আমাদের সাথে কি চাল চালে জানেন ওই ব্যানারে ডাকে যে ওই জামাত ইসলামের ব্যানার নিয়ে দাঁড়াবে ওই যে হাত পাখাওয়ালার এনার দলের নাম কি চরম নাই তো পীরের নাম এর দলের ইসলামী আন্দোলন শাসনতন্ত্র ওই ব্যানার নিয়ে দাঁড়াবে এখন ওনে দাঁড়ায় আমাদেরকে ডাকে আসেন আমাদের সাথে আসেন যাতে কয়েকদিন পরে বলতে পারে সবাই এগুলো সব চরম বুঝেন না আমরা বাতিলের সাথে যাব নাকি তাদেরকে বলবো আপনারা যখন জানেন যে আমরা কোরআন সুন্নাহর অনুসারী তারা আমাদের সাথে আসেন আমাদের সাথে আর আসবেন তারা তাদের জায়গাতে থেকে তখন বলে আমাদেরকে ডাকে যে আসেন আর আমরা না গেলে ওই যে জামাত ইসলামের লোক কিছু আছে আমি নাম বলতে চাচ্ছি না বা আমরা ওই দলের নামও নিতে চাচ্ছি না কারণ সব সময় সুবিধা জায়গা থেকে কথা বলে আমাদেরকে বলে যে আসেন আর আমরা যদি তাদের কাছে না যাই তখন বলে এরা শুধু ওই যে ইউটিউবে বক্তব্য এসির নিচে বসে বসে শুধু বক্তব্য দেয় আর কোনো কাজ করে না আমরা তোমাদের বাতিল কাজে অংশ নেব কোরআনে সুরা আলী ইমরানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্ভবত আমতার হাফেজ না কিন্তু কিছু কিছু কথা মনে পড়ে যায় ওনাশে এবং আশিতে আপনি দেখবেন আল্লাহ বলতেছেন ইহুদি সারারা বলে যে আমাদের নবীর আল্লাহর পুত্র এবং আমরা তার ইবাদত করি আল্লাহ বলতেছেন এটা কি করে হতে পারে যে আল্লাহ নবীদেরকে দিয়ে তোমাদেরকে হেদায়েত করলেন আল্লাহ হেদায়েত করার পরে আবার তোমাদেরকে কুফরি আদেশ করবেন এটা কি হইতে পারে আল্লাহ বলতেছে আল্লাহ তোমাকে হেদায়ত করলো আবার আল্লাহ তোমাকে দিয়ে কুফরি কাজ করাবে তার মানে আল্লাহ কোনো দিন আমাদেরকে গর্বিত কাজের আদেশ করে না আমি তো তোমাদেরকে দল ছেড়ে দিয়েই তো কোরআন সন্নাকে গ্রহণ করলাম এখন কোরআন সন্না গ্রহণ করার পরে আবার আমি তোমাদের কাজে অংশ নেব এটা হইতে হবে প্রত্যেকটা কোরআন সন্নার অনুসারের মন্তব্য যে আপনি তো কোরআন হাদিস গ্রহণ করেছেন ওই সমস্ত মাঝা বাতিল দলকে প্রত্যাখ্যান করে বুঝে শুনে আপনি এসে আবার তাদের সাপোর্টে কেন কথা বলেন এসে আবার তাদের দলে আপনি কেন আমাদেরকে ডাকেন এটা মোটেই অসমীচীন নয় অতএব আমি আমাদের মুসলিম ভাইদেরকে বলতেছি আপনি আপনার দায়িত্ব কর্তব্য বোধ সম্পর্কে সচেতন হন আপনি ফিলিস্তিনের মুসলিমকে বাঁচাতে হইলে আপনি আপনার নিজের ইসলামটাকে আগে বাঁচান আল্লাহ আপনাকে আমাকে শক্তিশালী করবে ইনশাআল্লাহ শক্তিশালী করবে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত রাষ্ট্র নিজের কুর্সি নিয়ে ব্যস্ত এটা সবাই দেখতে পাচ্ছেন সৌদি আরব বলেন কাতার কুয়েত সমস্ত আরব রাষ্ট্রকে বলেন তারা সবাই তাদের কুর্সি গদি নিয়ে ব্যস্ত কিন্তু তাদের একটা তো অবশ্যই আছে তারা হয়তো এটাও ভাবতেছি যে আমরা যদি আমি সৌদি আরব থেকে আসছি এবং আলেমদের সাথে তো কথা হয় এবং আমাদের সালাফি আলেমদের সাথেও আমাদের অনেক কথা হয় তারা যেটা আমাদেরকে বললেন আপনি জেনে নেন আমরা সালাফিরা সৌদি আরবকে যত বন্ধু মনে করি যত আপন আমাদের এই রূপরেখা নিয়ে বহু মুনাফেক আছে যারা সৌদি আরবের শত্রু জানেন সৌদি আরবের শত্রু সৌদি আরব যদি এখন ধরেন এটাক করেই নেয় ইসরায়েলকে সৌদি যদি করে না আপনি দেখতে পাবেন এই শিয়া মার্কা মোনাফেকরা ওই সৌদির দিকে অ্যাটাক করে বসবে বুঝেন যাদের ইমামদের পেছনে নামাজ পড়া আপনাদের হুজুরা জায়েজ মনে করেন বুঝেন কথা আর সেই রাষ্ট্রের নায়ক কিসের ভিত্তিতে যুদ্ধ করতে যাবে কারণ তারা আমাদের চাইতে খুব ভালো করে জানে যে আমাদের মধ্যে মোনাফেকের সংখ্যা বেশি আছে ইরান লাগিয়ে দিয়ে ইরান পেছন দিকে সরে যাবে ইয়ামানি সরে যাবে দুবাই সরে যাবে কারণ দুবাই তো অলরেডি চলেই গেছে আমেরিকার দিকে এই রকমের এগুলো বড় বড় ব্যক্তিদের বক্তব্য আমরা বলতে গেলে খুব বলবে আজ আবার ফতোয়াবাজি করে কিন্তু আমাদের ছোট বিদ্যা থেকে যেটা আমরা বুঝি যে আমরা যে শাসকদেরকে দোষারোপ করি সৌদি আরব কি তো মূল টার্গেট বানাইছি যে এর দোষ এ কেন অ্যাটাক করে না তবে জেনে নেন জি জেনে নেন যদি তাকে আপনি সাপোর্ট করেন যদি তাকে বলেন ওয়াদা করেন যে আমরা থাকবো আপনার পাশে যদি ওই যে কি বলে ইন্দোনেশিয়া মালয়েশিয়া তারা সব মুসলিম সৌদি দায়িত্ব দেয় যে আপনি আমরা আমরা সাথে না তারপর দেখেন রেজাল্টটা কি কিন্তু কেন না এটা তো অতএব আজানোর পরে আমরা আমাদের মূল বক্তব্যের দিকে ফিরে আসব। আমি শুধু এতটা বোঝাতে চেয়েছি আমাদেরকে নিয়ে টানা হেঁচড়া করেন না আর এইভাবে ফিলিস্তিনের মুসলিমদেরকে বাঁচাইতে আপনি পারবেন না আপনি আগে আপনার দিন বাঁচান আর এই হুদির সাথে খ্রিস্টান হিন্দু বৌদ্ধর সাথে আপনি আগে সম্পর্ক ছিন্ন করেন এটা আমাদের দাবি থাকবে আল্লাহ কবুল করার তৌফিক দান করুন আমি যাদেরকে আমরা মাঝাবি মনে করি যারা ওই গণতন্ত্রে বিশ্বাসী এমন এমন আলেমদের বক্তব্য শুনে আপনারা ধোকা খেয়ে যান কেন আপনাদের বিবেকের মধ্যে এই কথাটা আসে না যে যে আলেমদেরকে আমরা কোরআন সুন্নার উপরে হক পাচ্ছি তাহলে তাদের সাথেই থাকি তাদেরকে শক্তিশালী করি তাদের পথ ধরি কিন্তু আপনারা তাদের পথে আসেন না বিদায় তারাও জোরালো ভূমিকা পালন করতে পারতেছে না অথচ উচিত ছিল যে আপনি তাদের অনুসারে হয়ে যান তাদের সাথে থাকবেন ওয়াদা আদা করে নেন কিন্তু আমরা আপনাদেরকে দেখতে পাচ্ছি না আমরা তো দেখেছি মানুষ চরিত্রটা দেখেন একটা সময় কিছুই ছিল না হঠাৎ করে তার দিন ধর্ম চলে আসলো সে আহালাদিস হয়ে গেল আহালাদিস হইতে হইতে একটা পন্ডিত আহালাদিস হয়ে গেল পন্ডিত আহালাদিস হইতে হইতে এখন আহালে কোরআন হয়ে গেল কয়দিন পরে আহালে কোরআন থেকে নাস্তিক হয়ে মরে কেন আপনার টার্ন এমনটা কেন হলো আপনার এই গুমরাহিটা এমনটা কেন হলো যে আপনি বাতিল থেকে বাতিলে চলে যেতেন বাতিল থেকে হকের উপরে আইসা আবার বাতিল দিকে চলে যান এটা কেমন কেমন এটা নীতি আপনি করে বদনাম যাচ্ছেন কেন আহলে হাদিস যারা হয় তারা কোনোদিন আহলে কোরআন হইতে পারে না আহলে হাদিস যারা হয় কোরআন তারা কোনোদিন গণতন্ত্রে বিশ্বাসী হইতে পারে না তারা ওই খেলাফ ওই খোরাফতের মধ্যে কোনোদিন ভালো কিছু দেখতে পায় না আপনি বাতিলের মধ্যে বাতিল আপনাকে দেখতে হবে আর হকের মধ্যে আপনাকে হকই দেখতে হবে অতএব যদি আপনি জেনে থাকেন হক আর বাতিল কি আপনি হকটাকে গ্রহণ করেন আজকে আমাদের মুসলিম যদি মার খেয়ে থাকে তাহলে আমাদের মতো মুসলিমদের চরিত্রের কারণে হয়েছে আমি ওই যে গত দুই দিন আগেও বলেছিলাম এই টিমপুরাই ছিল বন্দর এক বাসায় এই যে দশ দিন চলে আসছে না আপনি মার্কেটে দেখেন সব মুসলমানদের দোকান হিন্দুদের দোকান ধরে নেন মুসলমান কর্মচারী এই যে চাষার মধ্যে এতগুলো মুসলিম বাস করেন একজন মানুষের রক্তের মধ্যে কি নেতা টাইপের কোনো একটা মার্কেটেও আমরা গান বাজনা বাজাতে দেব না কেউ উদ্যোগ নিয়েছে আপনি যান প্রায় নামি দামি দোকানগুলা ওই যে রং আরং আরেপ আরো কি কি আছে সব নাস্তিকের বাচ্চা সবগুলো দিনের বেলায় রমজান মাসের মধ্যে মিউজিক চালাই বসে থাকে আপনি বাধা দিতে যান অথচ আপনার কথা পাত্তাই দেবে না কেন সেখানে আমাদের মুসলিম একটা টিম নাই ওকে একবার গোড়া থেকে উপরে ফেলে দেওয়া দরকার ওর দোকানের মধ্যে তালা মেরে দেওয়া দরকার যেখানে মুসলিমদের ইসলাম নিয়ে এরকম ঠাট্টা তামাশা চলবে গত এক সপ্তাহ আগে কোথায় বসুন্ধরা বসুন্ধরা এক দোকানের মধ্যে টুপি পড়ালো দাড়ি আছে আমি বললাম মিউজিক বাসে তা বলছে কি হয়েছে বুঝেন আমাকে বলতেছে কি হয়েছে তখন আমি নিজেকে এত অপারক মনে করেছি আজকে যদি আমার সাথে টিম থাকতো ওকে যে আমি কি করতাম তখন বুঝাইতাম যে কি হইছে আজকে আমাদের শাসক নাই বিদায় আজকে মুসলিম কোন নেতা নাই বিদায় এরকম সাহস পায় কি হইছে মানে রমজান মাসের দিনের বেলায় তুমি ওপেনলি মিউজিক বাজাবে আরেক তো আরো বড় বেয়াদি করেছে একটা জুতার দোকানে ঢুকেছি ও মিউজিক বাজিয়েছে আমি বলাতে ও রাগ মানে আমি অনেক রাগ রেগে গেছিলাম অনেক জোরে কথা বলাতেও ও মিউজিকটা বন্ধ তো করেছে যখন আমি ওর জুতা নেই নাই বেরিয়ে চলে আসছি ও মিউজিক বাজাইছে তো বাজাইছে আরো সাউন্ড বাড়িয়ে দিছে বুঝেন রমজান মাস কিন্তু আমার যদি টিম থাকতো আপনারা যদি সেদিন থাকতেন যদি আহলে হাদিসের একটা ভূমিকা যদি থাকতো ওরা কথাটা বলার আগে দশ বার ভাবতো বা একজন আহলে হাদিস কোনো লোক কোনো জায়গায় দাঁড়াবে ও বেদবি করবে দূরের কথা ওকে দশ বার ভাবতে হতো যে এর পরে কি হতে যাচ্ছে এটা ভাবতো কিন্তু কিছুই হয় না তো আমাদের সমাজে ইসলামের যা কিছু করা হচ্ছে রাসুল্লাহ সাল্লাম আলহি ওয়াসাল্লাম নিয়ে ব্যঙ্গ করা হয় তারা আমরা পুলিশের কাছে বিচার চাই আমার দুঃখ হয় আল্লাহ তো সাক্ষী আছে এটা আমি নির্দ্বিধায় বলতে পারি বন্দর এরিয়ার মধ্যে বা নারায়ণগঞ্জের এরিয়াতে আমি মাহমুদ যদি জানি যে কোনো ব্যক্তি এরকম করেছে মানে রাসুল্লাহ সাল্লামকে গালি দিয়েছে আর ওকে আমি চিনি আমার ক্ষমতা থাকলে ওর আমি ওকে বের করতে কি সময় লাগবে কারণ আপনার এলাকার না আপনার পাশের বাড়ির না আপনি কেন আমাদেরকে ডাকলেন না কেন ওকে রাস্তার মধ্যে নামায়া তখন উচিত শিক্ষা কেন দেওয়া হলো না বনশ্রীর কে যেন এটা করেছে আফতাব নগরের আবার অনেকে স্ট্যাটাসও দিয়েছে কেন আফতাব নগরের মুসলমান কি সব কি সন্তান এগুলো কি সব ইহুদির বাচ্চা না মুসলমানের বাচ্চা তারা সাথে সাথে কেন অ্যাকশনে আসলো না আজকে এইভাবেই তো সাহস পায় এই আমরা তারা বলবে মৌলবাদী তারা বলবে অমুক তুমুক কোনো কিছু কেন আপনি কি মুসলমান নগরের সন্তান না এটা কি কোনো মাঝাবের কথা এটা কি কোনো আহলাদেশের কথা নাকি এটা কোরআন সুন্নার কথা তার মানে কোরআন সুন্না আপনার লঙ্ঘন করা হচ্ছে কেন হানাফিরে এখন কোথায় যারা আহলাদিসের মাহফিল বন্ধ করে দেয় তোমার বড় বড় হুজুর এখন কোথায় যে নারায়ণগঞ্জের প্রত্যেকটা দোকানে যে মিউজিক বাজে তোমার বড় মসজিদের ইমাম কোথায় তারা এগুলো চোখে দেখে না এগুলো বন্ধ করতে পারে না আপনি আসতেন ফিলিস্তিনের সাহায্যের জন্য মানব বন্ধন করতে কেন ঢোকেন সব দাঁড়িয়ে টুপি ঢোকেন প্রত্যেকটা দোকানে ঢোকেন যদি মিউজিক বাজবে তোর দোকান শুধু উৎখাত করে ফেলবো কেন করেন প্রতিবাদী না হলে কে দেশের মধ্যে কোনো কিছু বিপ্লব ঘটবে তাহলে বিপ্লব সবাই নিয়ে আসতে পারে না কিন্তু আপনারা কোথায় এই অবশ্যই নেতৃস্থানীয় ব্যক্তিদের সাথে আমাদের এক হইতে হবে মুসলিম টিম এক হইতে হবে অবশ্যই দাঁড়িয়ে টুপি ওদেরকে এক হইতে হবে অন্তত এই সব ক্ষেত্রে যখন আসবে তখন আমরা ইনশাল্লাহ মাঠে থাকবো আপনারা থাকেন আর না থাকেন এটা জেনে না আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন এবং আমরা আপনাদের জন্য দোয়া করি আল্লাহ এই ভাইদেরকে আমাদের সাথে থাকার তৌফিক দান তাস্কের বক্তব্যের মূল বিষয় যেটা ছিল যে রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি দশ রাত অনেক মেহনত করতেন রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি শুধু একাই মেহনত করতেন না অন্যান্য সাহাব একরামদের মধ্যে আমরা পাচ্ছি তার মধ্যে আবু বকর রাহ তার সম্পর্কেও আচ্ছা এখানে কথা বলেন না কথা বলেন না রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম যেমন এই দশ রাত্রকে গুরুত্ব দিতেন তেমি আবু বকর রাদুল্লাহতলান হোর জীবনী থেকেও পাওয়া যায় তার সম্পর্কে একটা আসার আপনি পেয়ে যাবেন তিরমেজিতে রয়েছে সাত সাতশো চোর তিরমেজিতে কেন আবু বকর রাদুল্লাহতরান হো ইউসাল্লি ফিল আশ্র ইয়োসাল্লি ফিল ইশরি ইনামিন রমাদান কে সালা ফি সা বে ফি সালা আতিহি সা এ রাসানাহ ফাইজা দাখালাল আশরু আবু বকর রাহতাল তিনি রমজানের বিশ রাত পর্যন্ত ওইভাবে সালাত আদায় করতেন যেভাবে তিনি সারা বছর আদায় করতেন কিভাবে মানে সারা বছর আবু বকর রাহতোল যেভাবে রাতের নামাজ পড়তেন তিনি রমজানের বিশ দিন পর্যন্ত ওই একইভাবে নামাজ আদায় করতেন হাদিসটি রয়েছে তিরমেজিতে সাতশো চুরানব্বই নাম্বার হাদিস এখানে একটা মজার একটা ইঙ্গিত দিয়ে দিই কারণ আমরা যদিও ছোট কিছু কিছু জিনিস দেখতে পাই যেটা হয়তো আপনি ফিল করেন না এই যে আমাদের যেই মুসলিম ভাইয়েরা যারা তাহাজ্জো তার তারাবিকে পৃথক করে আপনাদেরকে বোঝায় যে তারাবি আলাদা তাহাজ্জুতা আলাদা এদের চোখে কি এগুলো পড়ে না আবু বকর রাদ তিনি রমজানের বিশ দিন পর্যন্ত ওইভাবে রাতের নামাজ পড়তেন যেইভাবে তিনি সারা বছর নামাজ পড়তেন তাহলে আবু বকরাদ্দ হতরান কি সারা বছর তারাবি আর তাহাদ্জু আলাদা পড়তেন তাহলে যেহেতু আপনি নিজেই বলতেছেন যে রমজান মাসের পরে আর তারা নাই আর আবু বকর তাহলে কি করতেন তখন তারাবি কোথায় পাইতেন ইমাম করেছেন যে আবু বকর তিনি রাত পর্যন্ত ওইভাবে ইবাদত করতেন যেমনটা তিনি সারা বছর করতেন তার মানে তাদের কাছে তারাবি তাহাজ্জুদ আলাদা বলে কোন নামাজ না যেটা আমরা ভাব করেছি এটা আমাদের নির্বুদ্ধিতা তবে জেনে নেন বাস্তবে এটাই রাতের নামাজ এটাকে আপনি যেই নাম দিন এটা আলাদা কোন নামাজ নয় তো এটা আবকার দেলা হতরান হোক আর বাকি দশ দিন ইচ দাহাদা তিনি খুব কঠোর মেহনত করতেন কি রাসুরুল্লাহ সাল্সাল্লাহর সাথে তিনিও রাত জেগে থাকতেন রাসুরুল্লাহ সাল্লাহ আলে হেয়াসাল্লাম তিনি কিভাবে এ দশ রাত কাটাতেন আগে বলেছি এতে কাজ করে একটু আগেই সে হাদিস আমাদের খতিব সাপ তিনি উল্লেখ করেছেন আমি আর সেদিকে যেতে চাচ্ছি না এই দশ রাত্রের মর্যাদা সম্পর্কে আমি আপনার কাছে তুলে ধরেছি আপনি এখন মেহনত করবেন কিভাবে করবেন সেটা আপনি এক্তিয়ার করে নেন রাসুল্লাহ সাল্লাহআসাল্লাম সারা রাত জেগে থাকতেন তিনি তার পরিবারকেও জাগাতেন এবং এই রাত্রের মধ্যে সবচেয়ে বেশি প্রাধান্য যোগ্য আমল সেটা কি কি সেটা ক্যাম্লাইল কদরের রাত্রের এই ক্ষেত্রে আর সংখ্যা আসবে না দেখবেন যে লাইলের ক্ষেত্রে আর আট রাখাত আর বিশ রাকাতের কোনো কথা আসবে না সারা রাত আপনাকে সালাব ক্যাম করে কাটানোই উচিত কারণ রাসুল্লাহ সাল ওয়াসাল্লাম তিনি এই রাতগুলোতে লম্বা সময় তিনি সালাদ আদায় করতেন এবং এই মর্মে রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট হাদিস রয়েছে যেটি ইমাম বুখারি কোট করেছেন মান কামা লাইলাতুল কাদর গুফিরা ওয়েহান গুফির মিন জাম্বি এই হাদিসের মর্মটা কি জানেন আপনি সারা বছর তাহাজুদ পড়লে আপনার একটা বেনিফিট হলো আপনার গুণা মাফ হবে পারলেন না শুধু রমজান মাস শুধু রমজান মাসের তারাবি পড়বেন আপনার গুনা মাফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক রাতের মধ্যে এতটা বরকত রেখেছেন যে শুধু এক রাতও যদি কেউ কদরটা পেয়ে যায় তাহলে তার অতীতের সমস্ত পাপ माफ। এটা হচ্ছে লাইলাতুল কদর। কবে সেই রাত? সেদিকে আমরা যেতে চাচ্ছি না। এই রাতের মূল কাজ হচ্ছে ইতিকাফ। যেমন যারা ইতিকাফ করবেন আজকে মাগরিবের আগে আপনাকে মসজিদে আসতে হবে। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। তারপরে মসজিদের একটা কর্নারর মধ্যে জায়গা করে নেবেন যেখানে আপনি অবস্থান নেবেন। মসজিদের ভিতরে আপনি অন্য অন্য কাজ মসিদ টানানো পর্দা টানানো এইসব কাজগুলো আপনি করতে পারবেন কিন্তু আপনার চলে যেতে হবে কখন নামাজের পর পর তখন আর কোনো ব্যস্ততা আপনি পারবেন না তখন আর কোন কথাবার্তা চলবে না আর কোনো ব্যস্ততা দেখাইতে পারবেন না কারণ রাসুল্লাহ সাল্লি সাল্লাম তিনি এতে কাফে বসতেন কিন্তু তার এতে কাফের জায়গাতে তিনি ফজর নামাজের পরে গিয়ে প্রবেশ করতেন তারপরে আর তিনি বের হতেন না ওইভাবেই তিনি দশ দিন কাটাতেন তো এটা হচ্ছে এতে সম্পর্কে আমরা এদিকে তেমন যেতে চাচ্ছি না আমি শুধু যেহেতু সময় পার হয়ে চলে যাবে একটা নোকতা বলে দেই আজকের এই দশ রাতের গুরুত্ব সম্পর্কে শেখ কথা বলেছেন যে কোনো একটা রাতকে প্রাধান্য দেওয়া উচিত না আমি এই ক্ষেত্রে একটা দলিল পেশ করি আপনার কাছে যেটা আমার কাছে অনেক বড় একটা কথা সেটা কি জানেন আমরা তো খুব হিটলার ধর্মীয় ক্ষেত্রে হিটলার আমরা আমাদের যাদের কাছে দলিল আছে এই দলিল নিয়ে খুব বেশি দালালি করি বা হিটলারি করি আপনি জেনে নেন আপনার নবীর আদর্শটাকে আপনি কেন ভুলে যান একটা হাদিসের ভিত্তিতে ওবাই ইবনু কাব তিনি কসম করে বলতেন সাতাশ রাত্রেই কদর যদি এটা ওবাই ইবনু কাব একজন সাহাবি হয়ে কসম করে বলতে পারেন এটাকে হাদিসের ভিত্তিতে বলেছেন উনি লক্ষণ দেখে বলেছেন কারণ ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কিসের ভিত্তিতে বলতেছেন তিনি বলতেছেন আমি লক্ষণ দেখে বলতে পারি কারণ রাসুল বলেছেন সেই দিনের সূর্যের আলো থাকবে না জি সেই দিনের সূর্যের আলো থাকবে না এবং আলোহীন হয়ে উজ্জ্বল হবে এটা দিনের বেলায় তা রাত্রে কতর পেলেন বা না পেলেন কেমনে বুঝবেন দিনের বেলা আপনি কত হারাইলে বুঝতে পারবেন বুঝতে পারবেন না এখন আমি আমার মূল চলে আসছে না সন্ধ্যার পরে এতে কাপে বসবে না এতে কাফের নিয়তে ঢুকবে মাগরিবের আগেই যেহেতু রাত শুরু হয়ে যাবে মাগরীবের পর থেকেই হ্যাঁ আচ্ছা যাই হোক এতে কাফে আপনি মাগরীবের আগেই ঢুকবেন কিন্তু এতে কাফের জায়গায় যাওয়ার নিয়ম হলো বা রাসুল সাল্লাম ফজর সালাদ পরে তারপর তার খেমার ভিতরে তিনি ঢুকে যেতেন বা তার পর্দার ভিতরে ঢুকে যেতেন হাদিস মুসলিমে আছে বুকারিয়াতে আছে আয়সারাদ আল্লাহ তালা থেকে আমি যে জিনিসটা একটা কথা বলবো বলছিলাম আমাদের সমাজে দেখেন যখন হাদিস বলবেন তারা যুক্তিতে আব্দুল ইবনে মাসুদ রাদি আল্লাহ কথা পেশ করে তারা রফলিদান করে না কেন যে আব্দুল ইবনে মাসউদ রফিলেদান একবারই করতেন এটা তারা দলিল পেশ করে কিন্তু কদর রাত সম্পর্কে আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু মত কি জানেন তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে কদর কবে কে পাবে কদর আব্দুল ইবনে মাসুদ বলতেছেন মান কামাসানাতা আসাব লাইলাতুল কাদর যে ব্যক্তি সারা বছর কিয়ামুল লাইল করে তাহাজ্জুদ পরে সেই ব্যক্তি কদর পেয়ে যাবে কে বলেছে এটা আব্দুল ইবনে মাসউদ তাকে জিজ্ঞাসা করা হয়েছে কবে কদর কবে সে বলতাছে যে সারা বছর কোমল লাইল করে সে কদর পেয়ে যাবে হাদিস কোথায় আছে হাদিস মুসলিমে আছে 1676 তারে কথাটা উবাই ইবনে কাবকে বলা হয়েছে যে আপনার ভাই আব্দুল ইবনে মাসউদকে জিজ্ঞাসা করা হয়েছিল কদর কোন রাতে সে তো বলতেছে যে সারা বছর কোমল লাইল করলে কদর পেয়ে যাবে তখন উবাই ইবনে কাব তিনি বলতেছেন যে রাহমাহুল্লা আল্লাহ তার উপর রহম করুক আল্লাহ তার উদ্দেশ্য হল সে ভালো করেই জানে যে কদর রমজান মাসে সে ভালো করেই জানে কদর রমজানের শেষ দশকে সে ভালো করেই জানে কদর শেষ দশের বেজর রাত্রিতে এটা জানার পরেও আব্দুল ইবনে মাসুদ কোনো একটা দিনকে কেন বলেন নাই এই বলেন নাই যাতে করে মানুষ সেই দিনের উপরে যেন ভরসা করে না ফেলে তাহলে আব্দুল ইফলে মাসুদ রাদেল্লাহু তালা নহর চাইতেও কি আপনি বেশি পণ্ডিত তারা সাহস পায় নাই কোনো এক রাত্রকে প্রাধান্য দিতে আর আপনাদের হানাফি মাজাবের নামকরণ করে আপনারা ওই হাদিসকে এগিনের সাথে নিয়ে নিলেন যেটা সাতাশে রাত্রি এই বোকামি কোনো ব্যক্তির করাটা উচিত না আমাদের সালাফি ভাইদেরকেও বলবো এই বোকামিতে জেয়েন না রাসূলের আদেশ হচ্ছে তিনি দশ রাত জেগে থাকতেন দশ রাত তার পরিবারকে জাগাতেন দশ রাত্রে আমাদেরকে ক্যাম করতে হবে যদিও রাসুল হাদিসে বেজোরা রাত্রের কথা আছে যদিও রাসুল ইসলামের হাদিসের মধ্যে একুশ রাত তেইশ রাত এমনকি সাতাইশ রাত্রের কথাও প্রমাণ পাওয়া যায় কিন্তু বিচক্ষণদের কাজ হবে আপনাকে দশ রাত জাগতে হবে আর রাত শুরু হবে মাগরিব থেকে ফজর পর্যন্ত আপনি মাগরিব থেকে আসা পর্যন্ত খেলতামশা করে লিপ্ত হইন না কদর তালাশ করতে হলে মাগরিবের পর থেকে আপনাকে বাধ্য হতে হবে নিজেকে বাধ্য করতে হবে আল্লাহ তুমি আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে তৌফিক দান করো আমাদেরকে কদর হাসিল করার তৌফিক দান করো আল্লাহুল কাদার আল্লাহিকুল কাদার